কিভাবে ঠোঁট নাড়াচ্ছে, সবাই কিন্তু অনেক এক্সাইটেড। ওরে ভাই, কামড় দিছে ঠোঁটে, মানে হাতটা বাইরে দিতে ভয় লাগতেছে এরকম। এত কষ্ট করে জন্ম নিয়ে বাঁচে মাত্র বারো থেকে পনেরো দিন। বাঘ দেখছেন কেউ? পা দিয়ে ধরে কি সুন্দর করে পেয়ারা খাচ্ছে দুইটায়। ছায়ানিবিড় পরিবেশের মাঝে আবার একটু কাপলদের ব্যাপার স্যাপারও আছে, বাকিটা বুঝে নেন।
কাকা এটা দেখালে কি হইব আপনারে? ভাইরাস।
ওই যে ওই যে ময়ূরীর কাছে গেছে, আদর করতেছে আবার। আস্তে আস্তে, আর দুলান আর দুলান না ভাই, থাক থাক থাক।
Feel feel
এটা দেখেন স্মার্ট প্রজাপতি,
Bluetooth boy, ব্লুটুথ প্রজাপতি, ব্লুটুথ।
বাঘ হরিণ একসাথে, কেউ কাউকে খাচ্ছে না, মারছেও না। ছোটখাটো একটা সাফারি পার্ক আমাদের হুজাইফা ভাইয়ের বাসাতেই আছে। বিশেষ করে এই যে এইটা সকালে এত ডাকাডাকি করে যে ঘুমাইতে পারি নাই, আর এগুলা তো আছেই সাথে। মক্কার মানুষ হজ পায় না, তো আমাদের অবস্থা হয়েছে অনেকটা ওই রকমই। মানে ঢাকার এতটা কাছে আর গাজীপুরের মধ্যে এশিয়ার সবচেয়ে বড় সাফারি পার্ক, অথচ আমরা ম্যাক্সিমাম মানুষই এই জায়গাটা দেখি না, আমরা চলে যাই দূরে দূরে, আর দূরের মানুষজন এসে এই জায়গাগুলো দেখে যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু সাফারি পার্কের গেট, আর হাতের বাম পাশেই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য পঞ্চাশ টাকা, আর ফরেনার যারা আছেন তাদের জন্য এক হাজার টাকা। পঞ্চাশ টাকা। পার্কের বাইরেই আপনি থাকেন সব সময়। প্লেসটা যেহেতু অনেক বড়, তাই অনেকে পিকনিক করার জন্য এখানে আসে। বাস রাখার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ভাইয়ের বাসা তো গাজীপুরে, তাই না?
হ্যাঁ,
আপনি কয়বার আসছেন এর আগে?
প্রথমবার।
এই প্রথমবার। এই তো এই হচ্ছে অবস্থা। এই সম্পূর্ণ জায়গাটা ছত্রিশশো নব্বই একর জায়গার উপরে, বুঝতেই পারছেন বিশাল বড় জায়গা। তো ফার্স্ট টাইম এসে অনেকে কনফিউজড হয়ে যেতে পারেন যে কোন জায়গা থেকে ঘোরা শুরু করবেন। তাদের জন্য এখানে একটা ম্যাপের ব্যবস্থা করা আছে। ফার্স্টে এটা হচ্ছে গেট, আমরা ঢুকলাম যেখান দিয়ে। দুইটা ওয়াচ টাওয়ার আছে, দেন এই পাশে বাঘ, সিংহ। কোর সাফারির দুইটা টিকিট নিলাম, তিনশো টাকা পড়লো, দেড়শো টাকা করে। এখানে মেইনলি যেটা করা হবে, আমাদেরকে বাসে করে ঘোরানো হবে জায়গাটা, যেখানে আমরা থাকবো খাঁচার মধ্যে আর বন্য প্রাণী তারা থাকবে উন্মুক্ত। এই বাসে করেই নিয়ে যাওয়া হবে। যখন বাসে ভরে যায়, মানুষজন চলে আসে, তখনই আর কি বাসগুলো ছাড়ে। ভেবেছিলাম এটা এসি গাড়ি হবে, বাট এটা অ্যাকচুয়ালি নন এসি। সামনে একটা ওয়াচ টাওয়ার। আমরা এখন ঢুকছি আফ্রিকান সাফারিতে। এটাতে দেখা যাবে জিরাফ, হরিণ, জেব্রাও আছে মনে হয়।
জিরাফের খাবার দেয়া হয় এই ঘরে। ওই যে ফার্স্ট একটা জিরাফ দেখতে পাইলাম, সামনে দাঁড়ায় আছে। আসলে যে পরিমাণ গরম পড়ছে, জিরাফ আসলে খুব একটা কাছের থেকে দেখা হলো না, একটু দূরেই ছিল। এই যে জেব্রা, জেব্রার গায়ে যে দাগটা দেখতে পাচ্ছেন না, এইটার থেকে কিন্তু জেব্রা ক্রসিং আসলে তৈরি করা। আর ওই যে গাছে একটা ছোট বানর উঠে যাচ্ছে, এই যে একটা বানর। শালবনের মধ্য দিয়েই যাচ্ছি আমরা এখন। সবাই আসলে অনেক এক্সাইটেড। ফার্স্ট হ্যাঁ, একটা পার্ট শেষ করে আমরা এখন ঢুকছি আফ্রিকান সাফারি টু তে। এখানে উই পোকার টিভিও আছে অনেক। এই সামনে দেখতে পাচ্ছেন চিত্রা হরিণ, অনেকগুলো চিত্রা হরিণ আছে, তারপরে বাচ্চাও আছে আবার অনেকগুলা। এখানে ওরা একটু ছায়ার মধ্যে দাঁড়ায় আছে এখন। সবাই কিন্তু অনেক এক্সাইটেড। এইবার আমরা দেখবো হচ্ছে কালো ভাল্লুক। এই যে একটা গেট খুলে গেল, গাড়িটা ঢুকবে, দেন আর একটা গেট খুলবে। ওই যে কালো ভাল্লুক মিষ্টি কুমড়া খাচ্ছে। মানে ভাল্লুক যে এত মজা করে কুমড়া খায় এটা ফার্স্ট দেখলাম। তারপরে কলা দেয়া আছে, আরো বিভিন্ন ফলমূল এখানে দেয়া আছে। ফুলজা সিমসিম। এখন খুলে যাবে সিংহের দরজা। এই যে শুয়ে আছে, দুইটা সিংহ আছে ওইখানে ছায়ার মধ্যে শুয়ে আছে। এরকম গরম না থাকতো তাহলে দেখতেন যে এগুলো রাস্তার আশেপাশে ঘোরাঘুরি করতেছে। ওরে বাবা, এটা তো একদম কাছেই আছে, এটা খেয়ালই করি নাই, গাছের নিচে। এটা অ্যাকচুয়ালি সিংহী, একদম কাছে ভাই, আমার কাছে একদম, মানে হাতটা বাইরে দিতে ভয় লাগতেছে। বাট ওদের অ্যাকচুয়ালি তেমন কোনো ফিলিংস নাই। ওই যে তাকাইছে সব সময় গাড়ি দেখতে দেখতে, গাড়ি আর মানুষ দেখতে দেখতে এরা অভ্যস্ত। ওই যে তাকায় আছে সিংহটা এদিকে। পাহাড়ি বন গরু এগুলা, গয়াল না মামা? গয়াল বলে। এবার বাঘের খাঁচা। এই যে গ্লাসটা চাপাই নিলাম, মামাই বললো, কারণ বাঘ অনেক সময় করে কি এই গ্লাসের একদম কাছে চলে আসে। বাঘ এইখানে গোসল করে এই পানিতে। বাঘ এই পাশে নাই, যার কারণে আবার এই পাশ দিয়ে আমরা ঘুরবো এখন। বাঘ দেখছেন কেউ? পুরাটা একটা রাউন্ড দিলাম, বাঘের খবর নাই। কপালটা মনে হয় এরকমই, সুন্দরবনে যাও বাঘের দেখা পাইলাম না, শেষমেশ সাফারি পার্কে আসলাম, এই জায়গাতেও বাঘের দেখা নাই। হ্যাঁ না, মামা বলতেছে অনেক গরমের কারণে ওরা ড্রেনের মধ্যেও থাকতে পারে। এই বাঘ দেখছেন? মামা গাড়িটা আবার ঘোরাচ্ছে, এখন আবার অন্য আর একটা রাস্তা দিয়ে ঢুকবো। বাঘের দেখা আশা করি এবার পাওয়া যাবে।
তা আমরা তো পুরাটাই ঘুরলাম, তাইলে থাকতে পারে কই? আমরা তো আর ওই যে সাইডে ট্রেন দিয়া দেখি নাই। আপনি নাইমা দেখে আইবেন। এই পুরাটা আমরা রাউন্ড দিলাম, বাঘ নাই। এটা ওই যে বাঘ, অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেল। শুয়ে পড়ছে, আমি তো আরো দেওয়া যাবো না। এই পুরা জায়গাটা তিন রাউন্ড দেওয়ার পরে অবশেষে বাঘের দেখা পাইছি, যদিও অল্প একটু অংশই দেখতে পাইছি, জাস্ট কিছুক্ষণের জন্য উঠছিল, দূর থেকে দেখছি, বাট কাছে আসে নাই। আমাদের কোর সাফারি ঘুরে দেখা শেষ। কোর সাফারিটা আমরা সবাই বেশ এনজয় করেছি। অ্যাকচুয়ালি এত পরিমাণ গরম পড়ছে আমরা মানুষরাই টিকতে পারি না। এই পিচ ঢালা রাস্তার কিন্তু একটা হিট আছে, যার কারণে যে বন্য প্রাণীগুলো দেখলেন ওরা খুব একটা কাছে আসে নাই, সবাই একটু দূরে দূরেই ছিল, ছায়ার মধ্যে ছিল। এই সম্পূর্ণ সাফারি পার্কটাই কিন্তু থাইল্যান্ডের সাফারি পার্কের আদলে নির্মাণ করা। এখন ঢুকছি সাফারি কিংডমে।
এখানে দেখবেন ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও, চৌত্রিশ কালার প্যারট, অ্যাকুরিয়ামের সামুদ্রিক কালারফুল মাছ, ময়ূরের যে গ্যালাইশো, ধনিশ, ফেলিকিন, ব্ল্যাক সান, কালি। এই টোটাল পাঁচটা ইভেন্টের ভিতরে যেতে পারবেন। টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা করে। আর এটা আছে যে দুইটা পাখি, ম্যাকাও, প্যারট, অ্যাকুরিয়াম, দুইটা পাখি আর মাছ দেখবেন ষাট টাকা। এটা চয়েস
মানে এটা নিলে আমার এটার প্রয়োজন পড়বে না, একশো টাকার এই প্যাকেজটা নিলাম।
না।
শিকল দেয়া, কারণ পাখিগুলো যেন ভিতর থেকে বাইরে না যেতে পারে। তো এই যে প্রথম ধাপে ঢুকলাম। বিশেষ করে ম্যাকাও কিন্তু আমার খুব পছন্দের পাখি। আর এইখানে বেশিরভাগই হচ্ছে রেড কালার, খুবই চমৎকার লাগছে। তারপরে ভিন্ন কিছু কালারেরও আছে, যেমন এই পাশে যদি দেখেন হলুদ, তারপরে আকাশি কম্বিনেশন একটা। পা দিয়ে ধরে কি সুন্দর করে পেয়ারা খাচ্ছে দুইটায়, ওদের খাওয়া দেখতেই ভালো লাগে। ওয়াও, পাখিকে কোনো প্রকার খাবার দেয়া নিষেধ। ওদের ডাব খাওয়া দেখছেন কত সুন্দর করে যে ওরা ডাব খায়।
হ্যাঁ
এটা মেবি ফিমেল, তাই না?
হ্যাঁ, এটা ফিমেল, আর ওই যে ঝুলে আছে এই পাশে ওইটা মেল, এটা ফিমেল, ওইটার পাশে দুইটা ঝুলে আছে ওইটা ফিমেল।
হুম হুম।
আমারটা আমারটা এমন ভাবে খায়।
পা দিয়ে ধরে মানে কিভাবে যে খাচ্ছে, মনে হচ্ছে এটারে বাসায় নিয়ে যাই। আর তাকাইছে আবার, ঠোঁট গুলো কিন্তু খুবই ধারালো।
হুম, ঠোঁট নখ এদের প্রচুর ধারালো।
হুম। আগে এই পাখিগুলোকে দেখা যায় তো ঘাড়ে নিয়ে ছবি টবি তুলতে দিত, খাওয়াইতে দিত নিজে হাতে, বাট এখন আর ওইটা করতে দেয়া হয় না, কর্তৃপক্ষের এটা নিষেধ আছে। একটা ঘর বানানোর ড্রামের মধ্যে,
ওদের ঠোঁট কত ধার দেখেন, ওদের নিজেদের ঘরগুলো ওরা নিজেরা কেটে ফেলছে, এগুলো ওরা নিজেরা কাটছে।
হ্যাঁ নিজেরাই কাটছে। টিয়া
টিয়া আর কাকাতুয়া
আসেন গিয়ে দেখি। Welcome welcome welcome. এটা কি খাচ্ছে?
খায় না, এটা পটল।
লেবু, পটল।
হুম,
ওয়াও, সুন্দর করে খাচ্ছে।
তারা পটল, তরমুজ, কাঁচামরিচ।
এটা মনে হয় অসুস্থ না?
হুম,
এই যে কাকাতুয়া একটা
রিও প্যারট।
রিও প্যারট, কালারটা তো সুন্দর।
মিঠু,
ও এই যে এটা,
মিঠু,
ও একটু আগে মিঠু মিঠু করলো। মিঠু মিঠু শিখলো কেমনে মিঠু কওয়া?
অনেকে আসে তো, অনেকে আসে মিঠু মিঠু ডাকে।
হ্যাঁ শিখছে।
বা ওদের শ্রবণ শক্তিটা মোটামুটি ভালো। আর এদের আপনি যত যত্ন করবেন এরা তত আর কি আপনাকে পছন্দ করবে আর আপনার পোষ মানবে আর কি।
হুম।
কিন্তু আপনাকে সময় দিতে হবে এদের।
ও এই কালারের টিয়া ফার্স্ট টাইম দেখলাম, দুইটা পিঙ্ক কাকাতুয়া, উপরে ঝুঁটি আছে, ঝুঁটিটা দেখা যাচ্ছে না।
টিয়া কাকাতুয়া। হ্যাঁ হ্যাঁ, ওই যে ঝুঁটি ওই পাশে দেখা যাচ্ছে।
আরে ওইটা এখনো মিঠু মিঠু করতেছে। শুকনা মরিচ আর ধান, টিয়া টিয়া পাখির পছন্দের খাবার নাকি?
টিয়া পাখির টিয়া পাখির সবচেয়ে পছন্দের খাবার হলো মরিচ। মরিচ ওদের আপনার মানে মরিচ, তারপর আপনার কামরাঙ্গা, পেয়ারা, সূর্যমুখী বিচি, তারপর আপনার মানে তরমুজ।
ঝাল লাগে না মরিচ?
না, ওরা প্রচুর পরিমাণ মরিচ খায়। শুকনা মরিচ ওদের সবচেয়ে ফেভারিট।
ও হুম।
আর আপনি যদি ওদের পাকা মরিচ বা কাঁচা মরিচ দেন, মরিচ ওদের সবসময় ওরা বেশি পছন্দ করে।
মিঠু মিঠু মিঠু, টকটকা লাল রঙের একটা টিয়া। হুম রে আপনারে পছন্দ করছে, আদর করতেছে আপনারে। চল তোরে নিয়ে যাই। হুম যাবি মিঠু?
এটা কিন্তু এটা কিন্তু ফিমেল।
ফিমেল?
হ্যাঁ, ব্যাগে ঢুকাবো, ব্যাগে ঢুকাবো।
হ্যাঁ নেন, এটা নিয়ে যাই। মিঠু ওরে ভাই কামড় দিছে টোটে। গলার ওইখানে দেখেন রিং চলে আসছে। তাহলে ওরে নামান, যদিও কষ্ট লাগতেছে, কিছু করার নাই। বাইরের ঘাটে চলে গেছে। আমরা এটা দেখা মাত্র শেষ করলাম। এইবার যাব হচ্ছে কোনটায়?
অ্যাকোয়ারিয়াম।
Aquarium gallery. মাছই তো দেখবো এখানে, তাই না?
হ্যাঁ,
এই হচ্ছে সম্পূর্ণ ফিশ গ্যালারি, টাইগার বার্ব আর হচ্ছে জেব্রা ফিশ। এই যে যেগুলো ডোরা কাটা গায়ে, এগুলো জেব্রা, অনেকটা ট্যাপা মাছের মতো। কই কার্প আর হোয়াইট টাইগার শার্ক, এগুলো সচরাচর আমরা দেখি অ্যাকোয়ারিয়ামে। এগুলো হচ্ছে রেইনবো শার্ক, রেডিয়েন্ট টেট্রা। এই মাছগুলো কালারফুল, সুন্দরই লাগে এগুলো দেখতে। মনে হচ্ছে তারা খুব গম্ভীর বা রেগে আছে, এই টাইপের মাছ এগুলো। আবার এটা দেখে মনে হচ্ছে স্মাইল দিচ্ছে।
কি করলে ডলার পাওয়া যাবে?
এটা হচ্ছে সিলভার ডলার, খুব সম্ভবত এগুলো ডলার দেয়, পারলে হয়তো ডলার দিতেও পারে, কি কন?
একটা পিরাঙ্খা মাছের মতো।
আর এইগুলা তো খচ্চর, ময়লা খায়। কি ব্যাপার, পুরা অ্যাকোয়ারিয়াম ফাঁকা, এদিকে এসে সবগুলা বীজ জমাইছে। অ্যালবিনো অস্কার, এগুলো বেশ বড় সাইজেরই। তো ফিশ অ্যাকোয়ারিয়াম দেখা শেষ, এটা খুব একটা ইন্টারেস্টিং লাগে নাই আমার কাছে। এরপরে কোনটা আছে টিকিটে?
ময়ূর।
ময়ূর গ্যালারি, চলেন দেখি ওইটাই যাই এবার।
হুম,
এই পাশে হচ্ছে নাইন ডি মুভি। মামা এটার টিকিট কত? নাইন ডি মুভি একশো। কতক্ষণ টাইম? এইখানে আছে প্রজাপতি কর্নার, এটার জন্য আলাদা টিকিট নিতে হবে, এটা একটু পরে নিচ্ছি। আর এখন যাব ময়ূরের ইয়াতে, না ময়ূর গ্যালারি, ওটা কোন পাশে ভাই? এইদিকে।
ওর কষ্ট হয়ে যাবে।
তবে ছবিটা কিন্তু মারাত্মক লেভেলের আসবে যদি ভিতরে ঢুকে একটা মাথাটা বাইর করতে পারেন এই জ্যান দিয়া। গাছপালা দিয়ে বেশ ছায়ানিবিড় একটা পরিবেশ চারপাশে, আর জায়গায় জায়গায় এরকম বসারও কিছু ব্যবস্থা আছে।
কাঠবাদাম গাছ।
কাঠবাদাম কি ধরছে এখন? মনে হয় না। ছায়ানিবিড় পরিবেশের মাঝে আবার একটু কাপলদের ব্যাপার স্যাপারও আছে, বাকিটা বুঝে নেন। আমার পিছনেই চলতিছে, ওই যে একটা ছাতার মতো ঘর দেখা যাইতেছে ওইটাতেই। এইদিকে শাল গাছ অনেক হয় তাই না?
গাজীপুরে হলো গাজীপুর আর টাঙ্গাইল একটা জায়গা আছে মধুপুর, এখানে হলো বাংলাদেশের সবচেয়ে বেশি শাল হয়, আর শালগড়ই বলে এটাকে।
এই পাশটায় খুব সম্ভবত বোট রাইড নেওয়া যাবে, বাট পানির রং খুবই ঘোলাটে। ময়ূর অ্যাভিয়ারিটা এই পাশে। আমরা কিন্তু অনেকটাই পিছন সাইডে চলে আসছি, মানে এইটা পড়ছে আবার একটু আলাদা। এই পাশে কিছু খাবারের দোকানও আছে, তবে আর যাইখান ভাই এই জায়গার ফুচকা খায় না।
ভাই, এটা কি মোবাইল?
এটা মোবাইল না ভাই, এটা ক্যামেরা, মানে পরিবারের চাপে মোবাইল হইতে যায় ক্যামেরা হয়ে গেছে, বুঝছেন?
তাই।
কাকা এটা দেখালে কি হইব আপনারে? ভাইরাস। কাকা আমাদের ভাইরাস হতে চায় না। না কাকা, আপনার ভাইরাস করবো না আমরা, দরকার হলে ভাইরাল করে দিব, ভাইরাস করবো না আপনারে।
আমরা কোর সাফারিতে বাঘ দেখতে পারি নাই তো কি হয়েছে, এই দেখেন বাংলার টাইগার, এগুলা এমনিতেই ঘোরাফেরা করতেছে, এই যে দুইটা টাইগার এই জায়গায় বসে আছে। এই যে একটা গ্যালারি দেখতে পাচ্ছেন, এর মধ্যে আছে ময়ূর। তো আসেন দেখি। গরমে এগুলো পানির মধ্যে ওই যে পা ডুবায় রাখছে। দুইটা ময়ূর আছে এখানে, সামনে গেলে আরো পাবো। ময়ূরের নাচ দেখতে পারলে ভাই পয়সা উসুল হয়ে যায়। তো এখানে কয়েক প্রজাতির ময়ূর আছে, তার মধ্যে এই একটা সাদা, আর এই যে সুন্দর পেখমালা, এটা হচ্ছে ময়ূর। ওই যে একটা ময়ূরের ডাকও শুনতে পাওয়া যাচ্ছে। এই পাশে তো অনেক ময়ূর, ওই যে সবগুলা ছায়ার মধ্যে আছে। এই পাশে আবার ঘর করে দেয়া ময়ূরের, ঘরের মধ্যে ঢুকে আছে সবগুলা। এইখানে পানি ঢেলে দেওয়া হয়, ওরা গোসল করে এখানে।
এগুলো হলো ময়ূর, ওগুলো হলো ময়ূরী,
ময়ূরী ছেলেদের যে পেখম দেখতেছেন, এই পেখম তুলে ওরা নাচে, নেচে এই মেয়ে ময়ূরী যেগুলা, এগুলাকে আকৃষ্ট করে। ফ্যামিলিতে ছোট বাচ্চা থাকলে তাদেরকে অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। বইতে সবকিছু পড়ে হয় না, প্র্যাকটিক্যাল এগুলো দেখলে না অনেক কিছু জ্ঞান বাড়ে। কি সুন্দর লাগতেছে তাই না?
সাপের মতো।
হুম হুম।
অ্যানাকোন্ডা।
ওই যে ওই যে ময়ূরীর কাছে গেছে, আদর করতেছে আবার। ওদের মাথার উপরে দেখছেন কি সুন্দর একটা ঝুঁটির মতো।
ছুটি।
আমি ভাবছিলাম গ্যালারিটা ছোট খাটো হবে, বাট না, এটা বিশাল বড় একটা গ্যালারি। ময়ূরের নাচ খুব সুন্দর করে নাচে এরা। ওরাও কাহিল হয়ে গেছে গরমে।
চারটা, পাঁচটা।
চারটা টিকিট আছে, পাঁচটা। লাস্ট কোনটা?
ধনেশ।
ধনেশ। এখন আমরা ধনেশ দেখতে যাব, চলেন। একদল বানর বান্দরামি করছে। কালোগুলা কোন জাতের?
এগুলো রাজহাঁস।
সোয়াম। তো এটা হচ্ছে ব্ল্যাক সোয়াং আর এটা হচ্ছে হোয়াইট সোয়াং। বেশ বড় সাইজের এগুলো। এই যে একটা ধনেশ দেখা যাচ্ছে, আর ওইটারে খাঁচায় আটকায় রাখছে ওই ধনেশটারে, ওইটা নাকি একটু দুষ্ট প্রকৃতির। আর এই যে বানরের কাণ্ড দেখেন রে ভাই, এগুলা যে কি বান্দরামি করতেছে। এই যে একটা কালিম পিলিকন কিভাবে ঠোঁট নাড়াচ্ছে, খাবার জমায় রাখে ওর মুখের মধ্যে, যখন প্রয়োজন হয় তখন খায়। এর জন্য ওদের ঠোঁটের নিচে দেখেন কত বড় একটা জায়গা আছে। পিলিকন এই ফার্স্ট টাইম দেখলাম চোখের সামনে। ওরা দেখেন একদম ওদের যেরকম পরিবেশ দরকার ওই পরিবেশটাই কিন্তু এখানে পাচ্ছে। এই দুইটা হচ্ছে ব্ল্যাক সোয়াং, ঠোঁটগুলো একদম লাল, টকটকা লাল। আগে এখানে তিরিশ টাকা করে হাতিতে রাইড নেওয়া যাইতো, হাতির পিঠে চড়ে, বাট ওইটা এখন বন্ধ করে দিছে। ঝুলন্ত ব্রিজ দেখাচ্ছে এদিকে, চলেন দেখি এই ব্রিজটা কেমন। আর এই পাশে যে ওয়াচ টাওয়ারটা আছে, এগুলো সিঁড়িতে প্রচুর ময়লা, বন্ধ অবস্থায় আছে, পরিত্যক্ত। সাফারি পার্ক এরিয়াটা কিন্তু বেশ বড়, তাই যারা এখানে আসবেন সকাল সকাল চলে আসবেন, দশটা এগারোটার মধ্যে চলে আসবেন, সারাদিন রিল্যাক্সে ঘুরবেন। আর হাতে একটা দিন সময় নিয়ে আসবেন, মানে তাড়াহুড়ো করে ঘুরে না কোনো কিছু এনজয় করতে পারবেন না। ব্রিজ দেখার জন্য যাচ্ছি, অনেকটা রাস্তায় আসলাম, এইরকম ছায়ানিবিড় পরিবেশ, ভালোই লাগছে জায়গাটা। মোবাইল টোবাইল একটু সাবধানে রাখবেন এইদিকে আসলে, কারণ বলা যায় না কখন হাত থেকে টান দিয়ে নিয়ে চলে যাবে। মানে ব্যাপারটা হয়েছে এরকম যে আপনি এত দূর হেঁটে আসার পরে, শুরুতে কিন্তু লেখা নাই যে টিকিট মূল্য দশ টাকা, এত দূর ভিতরে আসার পরে দেখি যে দশ টাকা টিকিট মূল্য। তো এখন এত দূর আসার পরে তো আর আপনি না দেখে যাবেন না। খুব বেশি বড় তা কিন্তু না, ওই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। হাতিকে খাওয়াচ্ছে মনে হয় এখন। এখানে মোট পাঁচটা হাতি আছে বাচ্চা সহ। আমরা দেখতে আসছি সাফারি পার্ক, কিন্তু ভুলে চলে আসলাম রাঙামাটির সেই ঝুলন্ত ব্রিজে। দেখেন কিভাবে দুলছে ব্রিজ। আস্তে আস্তে, আর দুলান, আর দুলান না ভাই, থাক থাক থাক।
ফিল ফিল এটা ঝুলন্ত ব্রিজ না, দুলন্ত ব্রিজ।
দুলন্ত ব্রিজ হয়ে গেছে এটা পুরা। পানি এত গোলা।
ইন্দোনেশিয়ান রঙিন মাছের খেলা দেখুন। রোদ আর গরমের কারণে মাছগুলো এই পাশে আসতেছে না, খাবার দিলেও ওভারহিট হয়ে গেছে না, খাবার দিলে এই মাছগুলো সব চলে আসে। ওই ব্যাপারটা এনজয় করার মতো। এখন এই প্যাকেজটা নিলাম একশো টাকা করে। ফার্স্টে আসলাম প্রজাপতি কর্নার।
প্রজাপতি চার ধাপে সৃষ্টি হয়। প্রথমে একটা প্রজাপতি পাতার উপরে ডিম পারে, ডিমটা ধরা না, ডিমটা ধরলে নষ্ট হয়ে যায়। ডিমটা দেখবেন ছোটোটা লার্ভা হয়, এটা আনাতে হয়। এটা বেশিরভাগ লেবু গাছে দেখবেন পাতায় ফেলবে লার্ভাটা যেটা, এটা আস্তে আস্তে, হ্যাঁ এটা আস্তে আস্তে পাতাকে যখন বড় হবে, বড় বড় খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তিন থেকে চার দিন পরে যে পিউপা সৃষ্টি হয়, যখন বাইরে থেকে আঘাত না করতে পারে।
এটা লাগবা,
এটার ভিতরে পাকাটাকে গোজায়, বারো থেকে তেরো দিন পরে আস্তে ফেটে প্রজাপতি হয়।
এরা বাঁচে কতদিন একটা,
বাঁচে বেশি দিন না, বারো থেকে তেরো দিন বাঁচে। জন্ম প্রক্রিয়া পনেরো থেকে ষোলো দিন।
মানে এরা এত কষ্ট করে জন্ম নিয়ে বাঁচে মাত্র বারো থেকে পনেরো দিন। এইটা হচ্ছে প্রজাপতি কর্নার। আর ভাই যেটা বললো, এখন গরমের কারণে প্রজাপতিগুলো গাছের নিচ দিয়ে থাকে, মানে উপরে যে উড়ে বেড়ায় একটা সুন্দর দৃশ্য, ওই যে কয়েকটা দেখা যাচ্ছে। প্রজাপতির জন্য আলাদা একটা পরিবেশ এইখানে তৈরি করা হয়েছে। এই যে উড়ে বেড়াচ্ছে প্রজাপতি। শুককীট থেকে মুখকীট, তারপর সৃষ্টি হয় প্রজাপতি।
মূল কীট।
আসলে প্রজাপতির প্রজননটা বেশ ইন্টারেস্টিং।
এই যে এখন আমরা বড় প্রজাপতি দেখব।
না, আমি ছোট প্রজাপতি,
না আপনি ভাই বড় প্রজাপতি। এই যে প্রজাপতি মানাইছে, কিন্তু প্রজাপতি সানগ্লাস পরলে মনে ভালো হবে। ডিজিটাল প্রজাপতি। এই তো স্মার্ট ব্লুটুথ বয়, ব্লুটুথ প্রজাপতি, ব্লুটুথ।
স্মার্ট প্রজাপতি। এই পাশে অনেক ধরনের ফুল গাছ আছে। এই পাশে একটা বাঁশের ব্রিজ আছে। ভাই এটা আবার দুলাইতে যায় না, বাইঙা পড়ে যাবেন। টয়লেটটা বানাতে খুবই লেট করে ফেলছে, এর জন্য টয়টা বাদ গেছে, শুধু লেটটা আছে এখন। এই পাশে শিশু পার্কও আছে। এখন আসলাম হচ্ছে নেচার হিস্ট্রি মিউজিয়ামে। এটা হচ্ছে ডলফিন, এই যে ডলফিনটা প্রিজার্ভ করে রাখা আছে। চিতা হাঙর,
এগুলো কালা কালা হলো,
কালা হাঙর, কিন্তু ওর রং তো কালা না, সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে কারণে।
প্রজাপতি হাঙর।
সাংখিনী সাপ,
এটা হচ্ছে অক্টোপাস, আর এটা কি শঙ্খিনী সাপ।
সাংখিনী সাপ,
সমুদ্রতলে না গিয়ে বা গহীন জঙ্গলে না গিয়েও এই দুর্লভ প্রাণীগুলোকে প্রিজার্ভ অবস্থায় দেখা, এটাই হচ্ছে আর কি এই মিউজিয়ামের বিশেষত্ব। হোয়াইট lion দেখেন, এটা দেখেন, শেফিয়া, ডোরা সাপ, অক্টোপাস, সাঁতারু কাঁকড়া, আর এটা দারাজ।
হুম, দাঁড়াত সাপ।
দারাজ আবার কবে থেকে সাপ হয়ে গেল?
ভুতুম মাছ, এই নামটাই প্রথম শুনলাম। এগুলা কোনো প্রাণীকেই এখানে হত্যা করা হয়নি, সব কিছু মানে মৃত অবস্থায় সংরক্ষণ করা হয়েছে। তো অনেক আছে, এরকম নাম বললে শেষ করা যাবে না। দেখেন কত টার্টেল, কচ্ছপের ডিম এটা, হাঙর আর লবস্টার।
বাঘ নিচে লবস্টার।
এটা এখন আসলাম আর একটা সাইডে। এইখানে বিভিন্ন বন্য প্রাণীর বন, তারপরে মানে তারা অ্যাকচুয়ালি সামনাসামনি দেখতে কীরকম সেভাবে আর কি প্রিজার্ভ করে রাখা। এগুলো হাত দেয়া যাবে না, ভালোভাবে নিষেধ করে দিছে, প্রত্যেকটাতে কেমিক্যাল দেয়া। এই যে এগুলো হরিণের শিং, বাঘের চামড়া, হরিণের চামড়া, বাঘ,
বাঘ হরিণ একসাথে।
হ্যাঁ বাঘ হরিণ একসাথে, কেউ কাউকে খাচ্ছে না, মারছেও না। এটাও দেখার মতো একটা দৃশ্য। স্কটফিশ বন এটা। আর এটা কি হাতির হাড়? হাতির হাড় দেখছেন কত মোটা এগুলা।
হুম,
এগুলাও হাতির হাড়, খুব সম্ভবত এই যে বুকের সাইডের যে হাড়গুলা থাকে, হ্যাঁ খাঁচার।
খাঁচার।
এগুলো হচ্ছে সারস পাখি, আর পা গুলো দেখেন কত লম্বা লম্বা। এই পাশে দুইটা ইমো পাখি আছে, তারপরে ওই পাশে আরো কয়েকটা আছে। ওইখানে একটা অজগর সাপ আছে, বাট নেট এত ঘন করে দেয়া যে আমার ক্যামেরার লেন্স ওই সাপটারে দেখাইতে পারতেছে না।
দুইটা এখানে,
দুইটা না?
দুইটা।
এগুলো তো খুব বেশি বড় কচ্ছপ না, ওই যে ছোট ছোট কচ্ছপ মাথা বের করে আছে।
ওই যে বড় একটা, এই যে একটা বড়
এটার নাম হচ্ছে প্যাটাগোনিয়ান মারা। ওই যে সামনে শুয়ে আছে দেখতে পাচ্ছেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এশিয়ার মধ্যে শুধুমাত্র এই জায়গাতেই প্রাণীগুলো আছে, বিলুপ্ত হয়ে গেছে প্রাণীগুলো। গরমে কুমিরও ভাসে না ভাই, ওই যে ডুবাই আছে শরীর, অল্প একটু দেখা যাচ্ছে। এন্ট্রি টিকিট থেকে শুরু করে ভিতরে আরও আনুষঙ্গিক যত জায়গায় টিকিট লাগে, প্লাস নিজের টুকিটাকি খাওয়া, এই সব কিছু মিলায় পার পার্সন মোটামুটি পাঁচশো টাকা করে বাজেট ধরে রাখবেন। অর্কিড হাউস, গাছগুলোর অবস্থা ভালো না তেমন একটা।
মাকড়সা কি সুন্দর করে জাল বুনছে।
হুম, শীতের সময় আসলে ভালো হয় না?
হ্যাঁ, শীতের সিজনে আসলে একটু ভালো হবে, কারণ শীতের সিজন থাকে আপনার October, November, December, January, February, এই কয়টা মাস হলো সিজন।
হ্যাঁ। তো আমাদের আজকের ঘোরাঘুরি এখানেই শেষ হচ্ছে। আর একটা আফসোস থেকে গেল যে অতিরিক্ত গরমের কারণে না, যখন সাফারি কোর রাইডটা নিয়েছিলাম, প্রাণীগুলোকে খুব একটা সামনের থেকে দেখতে পারি না, একটু দূরে দূরে ছিল। অন্যান্য টাইমে যেটা হয় ওরা রোডে চলে আসে বা গাড়ির জানালার কাছে চলে আসে, ওই ব্যাপারটা পাইলাম না। আর ওভারহিটের কারণে ওই যে রঙিন মাছগুলারে খাওয়াইতে পারলাম না, এটা একটা আফসোস থেকে গেল। এরকম দুই একটা আফসোস থাকা ভালো, তাইলে নেক্সট টাইম আবার আসতে মন চায়।